রহিম। প্রিয় সহকর্মী বৃন্দ এবং ঢাকার বাইরে থেকেও দু একজন নির্যাতিত নিপীড়িত সাংবাদিক আমার সহকর্মীরা এসেছেন, তাদের প্রতি সহমর্মিতা প্রকাশ করছি, সংহতি প্রকাশ করছি আপনাদের দাবির প্রতি। আমি ছোট্ট করে বলতে চাই, আজকে আমরা যখন এই রাস্তায় দাঁড়িয়েছি তখন রাষ্ট্রীয় এবং বিভিন্ন সংগঠন বিশ্ব গণমাধ্যম দিবসের কর্মসূচি, মুক্ত গণমাধ্যম দিবসের কর্মসূচি পালন করছেন। আমাদের ঠিক পেছনে জাতীয় প্রেস ক্লাব ভবনেও এই মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনা চলছে, আর আমরা রাস্তায় দাঁড়িয়েছি আমাদের নিপীড়নের কথা বলতে, আমাদের উপরে ঘটে যাওয়া অন্যায়ের বিচারের দাবি নিয়ে। এটা লজ্জাজনক। আমরা গত পরশুদিন জেনেছি বৈশ্বিক গণমাধ্যম সূচকে বাংলাদেশ আরো দুই ধাপ পিছিয়েছে। পেছানোর কারণ আজকের এই মানববন্ধন প্রমাণ করে কেন পিছিয়েছে। রাষ্ট্রের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এই জরিপ নাকি ভুল আছে। আরে ভাই, ভুল আছে তাহলে আমরা রাস্তায় দাঁড়িয়ে কেন? আপনারা বারবার বলেন সকল জরিপ ভুল, তাহলে সাংবাদিকরা কেন চলে যায়? সাংবাদিকদের বিরুদ্ধে আজকে কেন ডিজিটাল সিকিউরিটি একটা মামলা হচ্ছে? কর্মরত সাংবাদিকদের তাই এবং পেশাদার সাংবাদিকদের প্রতিদিনের পর দিন কেন রাস্তায় দাঁড়াতে হবে? কেন বিচারের দাবি নিয়ে দাঁড়াতে হবে? আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচি থেকে পরিষ্কার ভাষায় বলতে চাচ্ছি, চুনোপটিরাও এখন রাঘব বোয়াল হয়ে গেছে। আর রাঘব বোয়ালরা কি হয়েছে সেটা না হয় নাই বললাম। আপনাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, সাংবাদিকরা শুধু লিখতে জানে না, তারা ঘুরে দাঁড়াতে জানে, রুখে দাঁড়াতে জানে। আমরাও কিন্তু রুখে দেব। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। ছোট্ট করে সংহতি প্রকাশ করবেন ঢাকাস্থ বরগুনা জেলা সাংবাদিক সমিতির সভাপতি আব্দুল খালেক লাবলু।
আসসালামু আলাইকুম। সাংবাদিকদের উপর নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আজকের এই মানববন্ধনে আমি সংহতি প্রকাশ করছি। আমার বরগুনা জেলা সাংবাদিক সমিতির ঢাকাস্থ সম্মানিত উপদেষ্টা জনাব নজরুল ইসলাম মিঠু ভাই আছেন, নির্বাহী কমিটির সদস্য তরিকুল ইসলাম মাসুম ভাই আছেন, তারা তাদের বক্তব্য বলবেন। ধন্যবাদ সকল।